জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ভারতের দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হলে সুসম্পর্ক হবে না বলেছেন আলাল। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার কোনো বক্তব্য সমর্থন করে না ভারত। এদিকে গণতন্ত্র প্রতিষ্ঠা ও নির্বাচন সামনে রেখে সংগঠন গোছাতে হবে বলেছেন মজনু। এরপর জানিয়ে দিব ঝালকাঠিতে ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেফতার। আরও জানিয়ে দিব লন্ডন থেকে ফিরে যা বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট বলেছেন ফারুক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হলে সুসম্পর্ক হবে না বলেছেন আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, ভারত শেখ হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখে। এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হওয়া পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হবে না। আজ বৃহস্পতিবার প্রেস ক্লাবের আয়োজিত আলোচনা সভা ও বিক্ষোভ মিছিলে তিনি এসব কথা বলেন। আলাল বলেন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরে অনেক মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে, যেমন পাঁচ আগস্টের পরে অনেকে জাতীয়তাবাদী সৈনিক তৈরি হয়েছে। দুঃখজনক হলেও সত্য যে একাত্তর সালে অনেকেই মুক্তিযুদ্ধ না করেও রাজাকারের সাথে ছবি তুলে পরবর্তীকালে মুক্তিযোদ্ধা হিসেবে নাম লিখিয়েছে। এই ইতিহাস বর্তমান প্রজন্ম বা পরবর্তী প্রজন্ম জানবে কিনা আমার জানা নেই। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের বন্ধু ছিল, কিন্তু এরা যে কখন বন্ধু কখন শত্রু এটা বুঝতে হলে আমাদের আরো কয়েকশো বছর বাঁচতে হবে। তারা এখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, যাদের দিয়ে তাদের স্বার্থ হাসিল হয় তারা শুধু তাদেরকেই আশ্রয় দেয়। ভারত শেখ হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখে। এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হওয়া পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হবে না। শেখ হাসিনার কোনো বক্তব্য সমর্থন করে না ভারত। বাংলাদেশ থেকে ফিরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দেশটির সংসদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটিকে ব্রিফ করেছেন। এতে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি কংগ্রেস নেতা শশী থারুর। বিক্রম মিশ্রি কমিটিকে জানান, সোমবার ঢাকা সফরের সময় তিনি অন্তর্বর্তী সরকারকে জানিয়েছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে শেখ হাসিনা যে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা ভারত সমর্থন করে না। এই দুই দেশের সম্পর্কের একটি ক্ষুদ্র প্রতিবন্ধক। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করেছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতির অংশ। গণতন্ত্র প্রতিষ্ঠা ও নির্বাচন সামনে রেখে সংগঠন গোছাতে হবে বলেছেন মজনু। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নির্বাচনকে সামনে রেখে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সকল পর্যায়ের সংগঠনকে গোছাতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর দুপুরে নয়াপল্টনস্থ মহানগর বিএনপির কার্যালয়ের ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পূর্ণ আহ্বায়ক কমিটির সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রফিকুল আলম মজনু বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আজকে দুই চারজনের অতি উৎসাহ কিংবা লোভের কারণে দল ক্ষতিগ্রস্ত হতে পারে না। মজনু বলেন, কোনো ব্যক্তির অপকর্মের দায় দল নিবে না, অভিযোগ যার বিরুদ্ধে আসবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, আগস্ট পরবর্তী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশাকে ধারণা করে দল গোছাতে হবে এবং দলের নেতাকর্মীদের সেভাবেই চলতে হবে। ঝালকাঠিতে ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেফতার। ঝালকাঠির নলছিটি উপজেলার ছাত্রলীগের সাবেক সভাপতি অসীম হালদারকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর দুপুরে পুলিশ ফাঁড়ির সামনে থেকে গ্রেফতার করা হয় তাকে। নলছিটি থানার ওসি আব্দুস সালাম বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতার হওয়া অসীম হাওলাদার পৌরসভার পূর্ব মলিপুর এলাকার হানিফ হাওলাদারের ছেলে। নলছিটি থানার ওসি আব্দুস সালাম বলেন, ঝালকাঠি সদর থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে তাকে ঝালকাঠি সদর থানায় হস্তান্তর করা হয়েছে। লন্ডন থেকে ফিরে যা বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে আমরা রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে যাবেন। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ বিমানের ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় বিমানবন্দরে বিএনপি মহাসচিবকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফরহাদ হোসেন আজাদ, আবু মোহাম্মদ আহসান ফিরোজ, সাদি আহমদ, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর আগে ত্রিশ নভেম্বর স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে বিএনপি মহাসচিব লন্ডন যান। লন্ডন অবস্থানকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ ছাড়াও সেখানে কয়েকটি স্থানীয় দলীয় কর্মসূচিতে অংশ নেন তিনি।
স্ত্রী রাহাতারা বেগম লন্ডনে স্বাস্থ্য পরীক্ষা ও সংশ্লিষ্ট চিকিৎসকদের দেখান। লন্ডন সফর ফলপ্রসূ হয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে লন্ডন গিয়েছিলাম, তার সঙ্গে দেখা হয়েছে। এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাকর্মীদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের সভায় যোগ দিয়েছি, সেখানের প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে। সব মিলিয়ে লন্ডনে আমার সফর ভালো ও ফলপ্রসূ হয়েছে। তারেক রহমানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন জানতে চাইলে তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন আপনারা ধৈর্য ধরবেন, ছাত্র জনতার আন্দোলনে একটা বিশাল বিজয় এসেছে। এই বিজয়কে ফলপ্রসূ ও সমর্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠায় কাজ করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট বলেছেন ফারুক। ভারতের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক বলেছেন, দয়া করে ভালো হয়ে যান, আপনাদের প্রতিহত করতে আগরতলার কাছে ব্রাহ্মণবাড়িয়ার লোকই যথেষ্ট। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে মাথা ঘামাবেন না, ডক্টর ইউনূস বলেই দিয়েছেন পাশেই সেভেন সিস্টার, আমরা মাথা ঘামাতে চাই না। আমার দেশ একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর জাতীয়তাবাদী নবীন দলের বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জয়নুল আবদিন ফারুক। জয়নুল আবদিন ফারুক বলেন, শেখ হাসিনার ওপর ভর করে এদেশে রাজত্ব কায়েম করেছে ভারত, একদলীয় শাসন কায়েম করেছে, সংবিধানকে তছনছ করে দিয়েছেন, আয়নাঘর তৈরি করেছেন। সেই দিন এখন আর নেই। ষড়যন্ত্র আপনারা যতই করেন কোনো লাভ হবে না। তারেক রহমান বাংলাদেশে আসবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তিনি বলেন, ভারত যদি সত্যিই গণতান্ত্রিক দেশ হয়ে থাকে তাহলে উচিত শেখ হাসিনাকে ইউনূস সরকারের কাছে হস্তান্তর করা। তাহলে আমরা বিশ্বাস করতাম আপনারা বাংলাদেশের মানুষকে সম্মান করেন।